প্রিয় দর্শক, গত ভিডিওতে আমরা ট্রাক্টরের প্রাথমিক রক্ষণাবেক্ষণ বিষয়ে জেনেছি। আজ আমরা দেখব কিছু গুরুত্বপূর্ণ পদ্ধতি যার মাধ্যমে মাহিন্দ্রা ট্রাক্টরের সঠিক যত্ন নিতে পারবেন আপনিও। চলুন শুরু করা যাক। প্রাইমারি এয়ার ক্লিনার ট্রাক্টরের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। এই ফিল্টার এয়ার প্রেশার দিয়ে নিয়মিত পরিষ্কার করতে হবে এবং প্রতি নয়শো ঘন্টা পরপর অবশ্যই তা পরিবর্তন করতে হবে। ট্রাক্টরের সেকেন্ডারি ফিল্টার প্রতি পঁচিশশো ঘন্টা পরপর পরিবর্তন করতে হবে। তবে তৃতীয়বার প্রাইমারি এয়ার ক্লিনার পরিবর্তনের সময় মাহিন্দ্রা জেনুইন ফিল্টার দিয়ে রিপ্লেস করে নিতে হবে। প্রতি চারশো ঘন্টা পরপর নির্ধারিত বা নিকটস্থ সার্ভিস সেন্টার থেকে জেনুইন মাহিন্দ্রা পার্টস বা লুপ দিয়ে সার্ভিসিং করে নিতে হবে। এতে আপনার ট্রাক্টর দীর্ঘদিন সেরা পারফরমেন্স দিবে এবং টিকবে বহু বছর। ট্রাক্টর ধোয়ার সময় অবশ্যই কিছু বিষয় খেয়াল রাখতে হবে। ট্রাক্টর ধোয়ার পূর্বে অবশ্যই স্টার্টার ও অল্টারনেটর পলিথিন ব্যাগ দিয়ে ঢেকে রাখতে হবে, যাতে তাতে পানি না প্রবেশ করে। ট্রাক্টর ধোয়ার সময় অবশ্যই ইঞ্জিন বন্ধ রাখতে হবে। রেডিয়েটর আর রেডিয়েটর ফিন্সে কখনোই সরাসরি হাই প্রেশার জেট প্রদান করা যাবে না, এতে রেডিয়েটর বা ফিন্সের ক্ষতি হতে পারে। এয়ার ক্লিনারের মুখে সরাসরি পানি দিবেন না, এতে ইঞ্জিনের গুরুতর ক্ষতি হতে পারে। আশা করি এই পদ্ধতিগুলো মেনে চলার মাধ্যমে আপনার ট্রাক্টর আরও কার্যকর ও দীর্ঘায়ু হয়ে উঠবে। ট্রাক্টর রক্ষণাবেক্ষণ বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের সঙ্গে এবং আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিন কমেন্ট করে। আর জোরসে বলুন, ট্রাক্টর কিনছি মাহিন্দ্রা লাল, ব্যবসা এখন লালে লাল।